ADC elakar ADC village nirbachon ma khainai. ADC elakar ADC village nirbachon ma khainai. Wngya khe choba cholinai. Wngya khe choba kotor cholikha. Khomota marinai. 200 din regani samung marinai. 200 din regani samung marinai. 600 taka mujuri marinai.
Inqilab zindabad! Zindabad! MP bai ringjak tini dole dole phaibai de. Phaibai de, phaibai de. MP bai kokjak tini 7 dophani dabi no twi tini ni bolok deputation dole dole phaibai de.
আমরা লক্ষ্য করছি রাজ্যে বিশেষ করে ট্রাইবেল এলাকায় একটা ব্যাপক পরিবর্তন। কি হচ্ছে ট্রাইবেল এলাকায়? আসলে ট্রাইবেল এলাকায় এই বিজেপির প্রতারণার বিরুদ্ধে প্রচণ্ড ক্ষোভ থেকে তিপ্রা মথা দল তৈরি হয়েছিল মাধববাড়িতে গোলাগুলির পর। সেই তিপ্রা মথা যার সাধারণ সমর্থকরা আসলে বিজেপি বিরোধী, সেই তিপ্রা মথার নেতৃত্ব আজকে বিজেপির সঙ্গে এই কোয়ালিশন সরকার গঠন করে মন্ত্রী হয়ে আছে এবং বিজেপিকে রক্ষাকারীর ভূমিকা পালন করছে। এই অবস্থায় নেতারা যাই করুক, তাদের বিপুল সংখ্যক যে সমর্থক, তাদের বেস, সেই সমর্থকরা, কর্মীরা ব্যাপক অংশে আজকে হতাশ হয়ে পড়ছে, মোহভঙ্গ হচ্ছে এবং নতুন করে চিন্তা ভাবনা করছে বিজেপি বিরোধী আন্দোলনকে শক্তিশালী করা। এবং তারাই আজকে বিভিন্ন জায়গায় আমাদের এই গণমুক্তি পরিষদের এবং বামফ্রন্টের পতাকা তলে সামিল হচ্ছে। এইখানে এই ডেপুটেশনের মধ্য দিয়ে এই অংশের মানুষ যারা বুঝতে পারছে কিরকমভাবে মথা ট্রাইবেলদের প্রতারণা করেছে, যারা বুঝতে পারছে, তাদেরকে আমাদের দলে সামিল হওয়ার আবেদনও আমরা রাখছি। এটাই হলো আজকের মূল কথা।